বিসমিল্লাহির রহমানির রহিম। নাওয়াইতু আন নাওয়াইতু আন আসুমা আসুমা গদাম মিন গদাম মিন শাহরি শাহরি রমাদানাল রমাদানাল মুবারকি ফারদাল্লাকা ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা মিন্নি ইন্নাকা আনতাস আনতাস সামিউল সামিউল আলিম আলিম। একত্রে যদি আপনি সাহরি খাওয়ার দোয়া পড়েন তাহলে এইভাবে পড়বেন, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এখানে কিন্তু বাংলা উচ্চারণ সহ আপনারা দেখতে পারছেন মোবাইলের স্ক্রিনে। অর্থ কি? হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র মাহে রমজানের নির্ধারিত ফরজ রোজা রাখার নিয়ত করলাম। হে আল্লাহ, আমি আগামীকাল রমজানের নির্ধারিত ফরজ রোজা রাখার নিয়ত করলাম। এইভাবে নিয়ত করে আপনারা কিন্তু সাহরি খেয়ে এই দোয়াটি পাঠ করবেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সুস্থতা দান করবেন, আমাদের নিয়তটি কিন্তু সঠিক হয়ে যাবে, খালেস হয়ে যাবে। তো বিদায় নেওয়ার আগে আরো কয়েকবার আপনাদের শিখিয়ে দিচ্ছি। নাওয়াইতু আন আসুমা নাওয়াইতু আন আসুমা নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি গাদাম মিন শাহরি রমাদানাল মুবারকি রমাদানাল মুবারকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা ইন্নাকা আনতাস সামিউল আলিম আনতাস সামিউল আলিম আনতাস সামিউল আলিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাওয়াইতু আন নাওয়াইতু আন আসুমা আসুমা গাদাম মিন গাদাম মিন শাহরি শাহরি রমাদানাল রমাদানাল মুবারকি ফারদাল লাকা ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা মিন্নি ইন্নাকা আনতাস আনতাস সামিউল সামিউল আলিম, আলিম। একত্রে যদি আপনি সাহরি খাওয়ার দোয়া পড়েন তাহলে এইভাবে পড়বেন, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এখানে কিন্তু বাংলা উচ্চারণ সহ আপনারা দেখতে পারছেন মোবাইলের স্ক্রিনে। অর্থ কি? হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র মাহে রমজানের নির্ধারিত ফরজ রোজা রাখার নিয়ত করলাম। হে আল্লাহ, আমি আগামীকাল রমজানের নির্ধারিত ফরজ রোজা রাখার নিয়ত করলাম। এইভাবে নিয়ত করে আপনারা কিন্তু সাহরি খেয়ে এই দোয়াটি পাঠ করবেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সুস্থতা দান করবেন, আমাদের নিয়তটি কিন্তু সঠিক হয়ে যাবে, খালেস হয়ে যাবে। তো বিদায় নেওয়ার আগে আরো কয়েকবার আপনাদের শিখিয়ে দিচ্ছি। নাওয়াইতু আন আসুমা, নাওয়াইতু আন আসুমা, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি, গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি, রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু, ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি, ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা, ইন্নাকা আনতাস সামিউল আলিম, আনতাস সামিউল আলিম, আনতাস সামিউল আলিম।